আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো জমিতে আলু ওঠানো হচ্ছে, তো অর্ধেক আলু ওঠানো হয়ে গেছে। কালকে কিছু আলু তোলা হয়েছিল, আপনাদেরকে ভিডিও দিছিলাম। তো কালকে আসলে 3 মনের মতো আলু তুলছিলাম। আজকে হয়তো বা 8-10 মন আলু ওঠানো হবে, কালকে হাট আছে। তো কালকে বিক্রি করছি 1200 টাকা করে মন। আজকে কী বাজার যাবে সেটা অবশ্যই জানাবো। তবে আজকে খুব কম পরিমাণে আলু বিক্রি হবে। আজকে হয়তো বা 3 মনের মতো আলু দেওয়া হবে। সকালে 50 কেজি দেওয়া হয়েছে আর বিকেলে 2 মন দিতে হবে। ধরেন এগুলো 1100-1200 টাকা মন। কিন্তু কালকে যেহেতু হাট, কালকে হাটে অনেকগুলো আলু নিয়ে যাব, মিনিমাম 6-7 মন আলু নিয়ে যাব। তো কালকে বাজার কেমন পাবো এটা আসলে কালকে হাটে গেলেই বোঝা যাবে। আর এখন যে আলুগুলো বিক্রি হচ্ছে এগুলো কিন্তু আসলে হাটে বিক্রি করা হচ্ছে না, এগুলো দোকানে দেওয়া হচ্ছে। কালকে 1200 করে দিয়েছিলাম, আজকে সম্ভবত 1100 করে। আজকে একটু বাজার একটু কমের দিকে আসছে, মানে দিন যাবে এখন আলুর বাজার কমে যাবে। এজন্য আসলে তাৎক্ষণিকভাবে আলুগুলো খুব তাড়াতাড়ি বিক্রি করতে হবে। তো এই যে দেখেন আলু ওঠানোর পরে আমাদের এই যে পেঁপের গাছগুলো দেখেন যথেষ্ট সুন্দর দেখা যাচ্ছে। তো ওনারা ওই যে আলুর গাছ নিয়ে যাচ্ছে ওগুলো গরুকে খাওয়ানোর জন্য গ্রামের। তো যাই হোক, এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, পেঁপের গাছগুলো এখন কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আর আলুর জমির ভিতরে কিন্তু ওইভাবে আসলে পেঁপের গাছ বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে এখানে আলু ওঠানো হয়েছে, এখানে দেখেন গাছগুলো বেশ ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে। আপনাদেরকে একটু বস্তায় আলু দেখাই এবং আলু কি পরিমাণ হয়েছে এটাও দেখাবো গাছ প্রতি। এই যে দেখেন এখানে হচ্ছে বস্তায় আলু, এই যে আমরা কিছু বাড়িতে নিয়ে গেছি এবং আছে এগুলো ক্যারেজ আলু, বড় বড় আলু হয়েছে, এই যে বড় বড় আলু, আলু যথেষ্ট ভালো হয়েছে। এই পাশে আপনাদেরকে একটু দেখাই যে বস্তা গাছ প্রতি কেমন আলু হয়েছে। এই যে আলু তোলা হচ্ছে দেখেন, কি এটা এক গাছে নাকি অনেকগুলো হয়েছে, তো 300-400 গ্রাম হবে আলু। আসলে এখানে আসলে সব গাছে সমান আলু নাই, যেগুলো আসলে ভালো গাছ সেগুলোতে ভালো পরিমাণে আলু আছে, যেগুলো চিকন গাছ বা রোগ আক্রান্ত গাছ সেগুলোতে আসলে আলুর পরিমাণে কম হয়েছে। তো এই যে দেখেন আলু তোলা হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। তো আলু ফলন নিয়ে আসলে কোনো খারাপ মন্তব্য নাই, ফলন যথেষ্ট ভালো হয়েছে, দামও বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। 1200 টাকা দাম, খারাপ না, খুব সুন্দর দাম। কারণ মাঝখানে আলুর দাম কিন্তু কম ছিল, আজ থেকে 12-15 দিন আগে আলুর বাজার খুবই কম ছিল, 600, 700, 500 ছিল। এখন আলুর বাজার বেশ ভালো, আসলে ভালো কিছুই হবে আশাবাদী। তো আমাদের এটা 18-20 শতাংশ জমি, মোটামুটি 20 মনের মতো আলু হবে, সেই হিসেবে 20,000 টাকার মতো বিক্রি হবে আশা করা যায়, এরকম বাজার থাকলে।
আপনাদেরকে স্পষ্টভাবে আসলে আমি একটু দেখানোর জন্যই ভিডিওটা করতেছি আসলে গাছ প্রতি কেমন আলু হয়েছে। এই যে এই গাছে দেখেন 7টা আলু হয়েছে, 7টা আলু, 7টা আলু 250 গ্রাম হবে। এই যে 7-8টা আলু, ভালো যেগুলো গাছ 7-8টা 10টা এরকম আলু ধরছে, আর খারাপ গাছ 5টা 6টা। এই যে একটা গাছ ওঠানো হচ্ছে, দেখেন এই গাছে কয়টা আলু আছে, 4টা রাখলো, 5টা 6টা, এই গাছে 6টা। আর একটা গাছ এটাতে দেখাই,
বক মক খালি গাছ গাছ খালি বক।
দেখেন এই গাছেও 8 9টা 10টা আলু আছে। আচ্ছা আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে হচ্ছে, এইখানে দেখেন 3টা গাছের আলু 1 কেজির মতো হবে,
1 কেজি পার হবে।
1 কেজি পার হয়ে যাবে। যে দেখেন এগুলো ক্যারেজ আলু, সাইজ যথেষ্ট ভালো হয়েছে, তবে যত দিন যাবে তত আলু এগুলো বড় হবে। আমাদের আলুর গাছের বয়স হচ্ছে আলু রোপণ করার পর থেকে 61 দিন, আজ দিয়ে 61 দিন বয়স হচ্ছে এই আলুর। 61 দিনে দেখেন কত বড় বড় আলু হয়েছে। অন্য আলু হলে কিন্তু এত বড় হতো না, স্টিক আলু এত বড় হতো না, বা অন্যান্য লাল যে আলুগুলো আছে গুটি আলু, ওগুলো এত বড় হতো না। এটা ক্যারেজ আলু বিধাই এত বড় বড় হয়েছে। হতো সাদা আলু যেগুলো আছে 7 আলু, ওগুলো হলে হতো, তবে 7-এর দাম অনেক কম, 700-600 টাকা বাজার, আর এগুলো কোথায় 1200 টাকা বাজার। আবার গুটি আলুর দাম আরও বেশি, ওগুলো 1400-1500, তবে ওইটা ফলন অনেক কম, এটার ফলন বেশি। এই যে দেখেন, তো আলু আমাদের মোটামুটি তোলা শেষের পথে। তো আপনাদেরকে এই আলুগুলো ধুয়ে দেখাবো, কারণ এগুলো এখন ধোয়া ছাড়া বিক্রি হবে না। এখন যে কেউ আলু নিতে হলে ধুয়ে নিবে, ধুয়ে নিচ্ছে। আর কিছুদিন পরে এমন একটা সময় আসবে তখন আর আলু ধোবে না, এমনিতে বিক্রি হবে। তবে এখন চকচক না হলে মানুষ নিতে চায় না। তো যাই হোক, এই আলুগুলো এখন আমি এই যে বাড়িতে নিয়ে যাব, কিছু আলু নিয়ে গেছি, এই যে বস্তা করা আছে, এগুলো এখন কাঁধে করে নিয়ে গিয়ে ধুতে হবে। ধুয়ে আজকে বিকেলে 2 মণ দিতে হবে। সকালে 50 কেজি দিছি, আর বাকিগুলো যে 5 6 7 মণ যেগুলো থাকতেছে এগুলো কালকে খুব সকালে হাটে নিয়ে যাব এবং হাটে কত টাকা বিক্রি করতেছি, কেমন দাম পাচ্ছি এটা অবশ্যই জানাবো। তবে দাম একটু কমতির পথে, এখন দেখা যাক কালকে কি বাজার পাই। আজকে এগুলো 1100 করে হয়েছে, কালকে দিচ্ছি 1200 করে, আজকে 1100। আর কালকে হাটে এখন কত করে যাবে সেটা আসলে আমদানির উপর নির্ভর করবে। তো আর কালকে অবশ্যই জানাবো, কালকে একটা ভিডিও দিব যে আলুগুলো কত টাকা বিক্রি করতে পারতেছি, মানে কত টাকা মন পাচ্ছি।